আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেই বিষয়টি হলো, আপনার পুরুষাঙ্গ কি ছোট? বিজ্ঞানীদের নতুন বিস্ময়কর তথ্য, জেনে রাখুন, কাজে লাগবে। ব্রিটিশ জার্নাল অফ ইউরো ইউরোলজিতে সম্প্রতি এক রিসার্চের ফলাফল প্রকাশিত হয়েছে, যা রীতিমতো চমকপ্রদ এবং মানব ইতিহাসে বিজ্ঞান ও চিকিৎসা শাস্ত্রে এক নতুন তথ্য সন্নিবেশিত হবে সন্দেহ নেই। ব্রিটিশ জার্নাল অফ ইউরোলজিতে এম আই নর্মাল শিরোনামে বিস্তর গবেষণায় ধর্মীয় এক রিসার্চ এর ফলাফল প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, মানুষ মাত্রই, বিশেষ করে পুরুষরা, নিজেদের গোপনাঙ্গের আকার নিয়ে দ্বিধাদ্বন্দ্ব, মানসিক এক ধরনের উত্তেজনা, অসুস্থতা কিংবা চিন্তায় আচ্ছন্ন বা ভুগে থাকেন। যাদের পুরুষাঙ্গের আকার লম্বা তারা মনে করে মনে করে থাকেন তাদের যৌন মিলনে সঙ্গিনী বা স্ত্রীকে পূর্ণ সুখভোগ দিয়ে থাকবেন বা সক্ষম। পক্ষান্তরে এমন অনেক পুরুষ আছেন যারা অসুস্থতার বা দুশ্চিন্তায় ভোগেন পুরুষাঙ্গের সাইজ ছোট হওয়ার কারণে। তারা তাদের স্ত্রী পার্টনারকে পূর্ণ সুখ যৌন মিলনের সময় হয়তো দিতে সক্ষম নন। এই দুই ধরনের মানসিক বা এক এক ধরনের সাইকোলজিক্যাল এফেক্ট মানব দেহ ও মনে ক্রিয়া করে থাকে। বিজ্ঞানী বা গবেষকরা কিন্তু এই দুই ধরনের অবস্থার সম্পূর্ণ বিপরীত এক চিত্র বা ফলাফল পেয়েছেন। সম্প্রতি ইউকের একদল গবেষক এবং কুইন্সল্যান্ড ইউনিভার্সিটির লিড গবেষক জেমস সেরকলা সহ তারা বিশাল এক মানব গোষ্ঠীর ওপর গবেষণা চালিয়েছেন। তাদের গবেষণায় তারা পুরুষের পুরুষাঙ্গের আকার ছোট কিংবা লম্বা ও বড় পুরুষাঙ্গ তার সঙ্গিনীর যৌন মিলনে কতটুকু প্রভাব ফেলতে পারে বা তা কতটুকু গভীর পর্যবেক্ষণ বিশ্লেষণ করেছেন। পনেরো হাজার পুরুষ পেনিসের সাইজ তারা যেমন পরীক্ষা নিরীক্ষা করেছেন, একই সাথে পঞ্চাশের উভয় বেশি মানুষের ওপর গবেষণা তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন, বিশ্লেষক বিশ্লেষণ করেছেন। গবেষক গবেষণাকালে পনেরো হাজার বিভিন্ন গ্রুপস, ধর্ম, গোত্র ও এথনিক মাইনরিটির পুরুষের সাইজ তার পরীক্ষা নিরীক্ষা ও পরীক্ষাগারে বিশ্লেষণ করেছেন। তাদের এই এথনিক গ্রুপের মধ্যে ছিল অধিকাংশ ইউরোপীয় ও মধ্যপ্রাচ্যের পুরুষ।
আফ্রিকা ও এশিয়া গ্রুপ এর বাইরে রয়েছে গেছেন, যার ফলে আরও অধিক বৃহৎ আকারে গবেষণা হয়তো শেষ পর্যন্ত আরও করা লাগতে পারে। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।